Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর all shift GK class 5 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 5/2/2025-এর শিফট 2-তে আসা সমস্ত GK নিয়ে আমরা আলোচনা করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 4টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, জলে কঠিন পদার্থের ঘনত্ব বৃদ্ধি এবং অবাঞ্ছিত স্থানে তলদেশে তাদের জমা হওয়া কোন ধরনের জল দূষণ সৃষ্টি করে? পলি মাইক্রোবায়োলজিক্যাল দূষণ, পুষ্টি দূষণ নাকি তাপ দূষণ? সঠিক উত্তর হবে এখানে পলি দূষণ হয়, এটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, বিজ্ঞানে উইলব্রড স্নেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কোন সূত্র? তড়িৎ বিশ্লেষণ, সান্দ্রতা, প্রতিসরণ নাকি গতিসূত্র? সঠিক উত্তর হবে স্নেলের হচ্ছে প্রতিসরণ সূত্র। তো দেখো আলোর প্রতিসরণে কিন্তু দুটো সূত্র রয়েছে যা স্নেলের সূত্র নামেও পরিচিত। প্রথমটা কি না আপতিত রশ্মি, মানে দেখো এই যে আপতিত রশ্মিটা পড়ছে এখানে, আপতিত রশ্মি, এইটা হচ্ছে প্রতিসরিত রশ্মি ও প্রতিসৃত রশ্মি। আপাতন বিন্দুতে অঙ্কিত যে অভিলম্ব তারা কিন্তু একই সমতলে থাকে। তো দেখো এটা একই তলে রয়েছে। আচ্ছা, আর নেক্সট কি? নেক্সট হচ্ছে নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের আলোর জন্য আপাতন কোণের সাইন, তার মানে যদি আমি ধরি যে সাইন অফ I, যে ধর আপাতন কোণ হচ্ছে আই, আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত, অর্থাৎ এখানে যে সাইন আর, এদের মধ্যে যে অনুপাতটা হবে সেটা সবসময় কী হবে না ধ্রুবক হয়, যাকে আমরা মিউ বা প্রতিসরাঙ্ক হিসাবে ভেবে থাকি, ঠিক আছে, প্রতিসরাঙ্ক হিসাবে ধরে থাকি আমরা। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের সময় নিম্নলিখিত কোনটি একটি নতুন কৃষি পদ্ধতি চালু হয়েছিল? ঐতিহ্যবাহী বীজের ব্যবহার, আধুনিক সেচ কৌশলের ব্যবহার, পশু শ্রমের ওপর নির্ভরতা নাকি জৈব চাষ পদ্ধতি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু আধুনিক সেচ কৌশলের ব্যবহার। এটা কিন্তু সবুজ বিপ্লবের সময় নতুন একটা কৃষি পদ্ধতি চালু হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোনটি সাধারণত নদীর ওপরের অংশে তৈরি হয়? বাঁকানো অক্সবো হ্রদ, গিরিখাত নাকি প্লাবনভূমি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু গিরিখাত, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো আমি গিরিখাতের ছবিও দিয়েছি। এটা গিরিখাত হচ্ছে একটা গভীর সরু উপত্যকা যার পাড় খুব খাড়া এবং সাধারণত একটা নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়। বহু বছর ধরে নদীর প্রবাহে মাটি এবং পাথর সরে যাওয়ার ফলে এবং শক্ত পাথরের মধ্যে দিয়ে নদী যাওয়ার ফলে এই গভীর খাদের সৃষ্টি হয়। এটা ভি আকৃতির মতো গঠন তৈরি করে। পরের প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেল ড্যাশকে আইনি পরামর্শ প্রদান করেন? রাজ্যপাল, রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার নাকি ভারতের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে এখানে অপশান 3, কেন্দ্রীয় সরকার কিন্তু ভারতের অ্যাটর্নি জেনারেল আইনি পরামর্শ প্রদান করে। দেখো ভারতের সংবিধানের অনুচ্ছেদ আর্টিকেল 76-এ অ্যাটর্নি জেনারেলের পদ, নিয়োগ এবং যোগ্যতা সংক্রান্ত বিধানগুলো রয়েছে। এই অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি এমন একজন ব্যক্তিকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ করবেন যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার যোগ্য। অ্যাটর্নি জেনারেল হলেন ভারত সরকারের প্রধান আইন কর্মকর্তা এবং প্রধান আইনি উপদেষ্টা। যে কোনো কেস কাছারি হলে সেন্ট্রাল গভর্নমেন্টে তিনি কিন্তু রিপ্রেজেন্ট করেন। বর্তমানে এই পদে কে রয়েছেন?
আর ভেঙ্কটরামানি। আর রাজ্যের ক্ষেত্রে এই একই কাজ করে কিন্তু অ্যাডভোকেট জেনারেল, এটা মাথায় রাখতে হবে, যেটা সংবিধানের 165 ধারা অনুযায়ী কিন্তু এটা সব কিছু রয়েছে। রাজ্যপাল দ্বারা নিয়োগপ্রাপ্ত হন, তার সমস্ত কিছু 165 ধারায় কিন্তু বলা আছে, যেটা আবার এখানে 76-এ বলা আছে কার ক্ষেত্রে না অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, ভারতের প্রধান ফসলের ন্যূনতম সহায়ক মূল্য MSP সম্পর্কে 2018-19 সালে কেন্দ্রীয় বাজেটে পূর্ব নির্ধারিত নীতি কি ঘোষণা করা হয়েছিল? উৎপাদন খরচের তুলনায় 50% কম, উৎপাদন খরচের দেড় গুণ, উৎপাদন খরচের সমান নাকি উৎপাদন খরচ দ্বিগুণ? তো কী হবে এখানে? উৎপাদন খরচের দেড় গুণের কিন্তু ঘোষণা করা হয়েছিল 18-19 MSP নীতিতে। ঠিক আছে, নেক্সট চলো কী বলছে এখানে, গুজরাটের কচ্ছে রণ উৎসব বা রণ উৎসব কোন মাসে শুরু হয়? এটা এপ্রিল, নভেম্বর, ফেব্রুয়ারি নাকি মে? সঠিক উত্তর হবে এখানে অপশান 2, নভেম্বরে কিন্তু এটা শুরু হয়। পরের প্রশ্ন কি বলছে এখানে, 1935 সালে ভারত সরকার আইনে ফেডারেশন অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং প্রদেশের মধ্যে ক্ষমতা বিভাজনের কয়টা তালিকা ছিল? একটা, চারটে, দুটো নাকি তিনটি? সঠিক উত্তর হবে তিনটি তালিকা। ঠিক আছে, বর্তমানেও কিন্তু এই একইভাবে কিন্তু তিনটি তালিকাই রয়েছে, যাকে বলা হয় একটা কেন্দ্রীয় তালিকা, একটা রাজ্য তালিকা, একটা হচ্ছে যুগ্ম তালিকা। কেন্দ্রীয় তালিকা যেমন প্রতিরক্ষা, মুদ্রা, পররাষ্ট্রের মতো কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা বিষয়গুলো রয়েছে। রাজ্যের অধীনে কী কী রয়েছে না স্বায়ত্তশাসন, পুলিশিং, জনস্বাস্থ্য এগুলো রয়েছে। আর যেটা উভয়ের কাছে রয়েছে সেটা যেমন শিক্ষা, এডুকেশন কিন্তু যৌথ লিস্টে রয়েছে কেন্দ্র এবং রাজ্যের। পরের প্রশ্ন, কোন খেলায় টাইমড আউট নিয়ম প্রয়োগ করা যায়? কুস্তি, ব্যাডমিন্টন, ক্রিকেট নাকি জুডো? সঠিক উত্তর হবে এখানে কিন্তু ক্রিকেট। নির্দিষ্ট টাইমের মধ্যে যদি প্লেয়ার গ্রাউন্ডে না আসে তাকে কিন্তু টাইমড আউট দেওয়া যায়, তো এটা আমাদের ক্রিকেট হবে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা 2024 সালের অক্টোবরে টেকসই কৃষির প্রচার এবং স্বয়ংসম্পূর্ণতার জন্য খাদ্য নিরাপত্তা অর্জনের জন্য কোন প্রকল্পটি অনুমোদন করেছে? কৃষি সম্প্রসারণ ও প্রযুক্তি সংক্রান্ত জাতীয় মিশন, তৈলবীজ ও তেল পাম্প জাতীয় মিশন, জাতীয় খাদ্য নিরাপত্তা মিশন নাকি প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা? তো সঠিক উত্তর হবে এখানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা তিনি লঞ্চ করেছেন, যেটাকে শর্টে বলা হয় এমনিতে PMRKVY, Bharat সরকারের একটা প্রকল্প। সেখানে কি হয় না টেকসই ও বৈজ্ঞানিক পদ্ধতিতে উৎসাহিত করে কৃষকদের আয় বৃদ্ধি করতে। এই প্রকল্পের মাধ্যমে উন্নত মানের উপকরণ সরবরাহ করা হচ্ছে, বাজার সুবিধা দেওয়া হচ্ছে যাতে কৃষকদের উৎপাদনশীলতা বাড়ানো যায়। এই প্রকল্পের জন্য ভারত সরকারের কিন্তু 1,01,321.61 কোটি টাকা মানে বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পটার ইমপ্লিমেন্টেশনের জন্য। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত উত্তরাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে কোনটিতে সাক্ষরতার হার সর্বোচ্চ? হরিয়ানা, উত্তরাখণ্ড, পাঞ্জাব নাকি হিমাচল প্রদেশ? সঠিক উত্তর হবে এখানে অপশান 4, হিমাচল প্রদেশে কিন্তু সাক্ষরতার হার সর্বোচ্চ। কোনগুলোর মধ্যে না উত্তরাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে।
বিষ্ণু পুরাণ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্যের মা কে ছিলেন? একজন নন্দরাজার স্ত্রী, মুরা একজন শিকারীর কন্যা, একজন গ্রিক সম্ভ্রান্ত মহিলা, নাকি সুভদ্রাঙ্গী একজন ব্রাহ্মণের কন্যা? সঠিক উত্তর হবে এখানে মুরা একজন শিকারীর কন্যা। ইনি ছিলেন কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের মা বিষ্ণু পুরাণ অনুসারে। পরের প্রশ্ন কি বলছে, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পূর্বে ড্যাশের রাজ্যপাল ছিলেন। কোন রাজ্যের রাজ্যপাল ছিলেন তিনি? ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তর হবে এখানে তিনি কিন্তু ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন, অপশান এ। পরের প্রশ্ন কি বলছে এখানে, পদ্মশ্রী মুকুন্দ নায়ক নির্মিত কোন বিভাগের জন্য 2017 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন? লোকসঙ্গীত, কাওয়ালি, কর্ণাটক সঙ্গীত নাকি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত? সঠিক উত্তর হবে ফোক সংস বা লোকসঙ্গীতের জন্য কিন্তু তিনি এই পুরস্কারটা পেয়েছিলেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে চালু হয়েছিল? 1951, 56, 50 নাকি 1947? তো সঠিক উত্তর হবে এটা 1951-এ কিন্তু প্রথম যে 5 ইয়ার্স প্ল্যান চালু হয়েছিল। এটা কিন্তু মূলত হ্যারোড ডোমার মডেলের ভিত্তিতে তৈরি করা হয়। 1951 থেকে 56 অবধি এটা কিন্তু চলেছিল। মেন উদ্দেশ্য কী ছিল না কৃষির উন্নয়ন, মোটামুটি দেশের যে প্রাথমিক খাতগুলো রয়েছে সেক্ষেত্রে ইন্ডিয়াকে মজবুত করা। আর এই যে পরিকল্পনার এটা লক্ষ্যমাত্রা ছিল মানে 2.1% আমরা অ্যাচিভ করব জিডিপির দিক থেকে, কিন্তু যখন ইমপ্লিমেন্ট হয় দেখা যায় তার থেকে অনেক বেশি 3.6% কিন্তু আমরা অ্যাচিভ করেছিলাম এই প্রকল্প মানে এই স্কিমটা বা এই পরিকল্পনার মাধ্যমে। আর এই সময় কিন্তু জওহরলাল নেহরু ছিলেন এই পরিকল্পনার প্রধান, ঠিক আছে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক হকি ম্যাচে মাঠের আদর্শ প্রস্থ কত? 45 মিটার, 55 মিটার, 50 নাকি 60 মিটার? সঠিক উত্তর হবে এখানে 55 মিটার। একটা ইন্টারন্যাশনাল হকি ম্যাচের ক্ষেত্রে কিন্তু 91.4 মিটার হচ্ছে তার লেন্থ হবে বা লম্বা, যাকে বলি আমরা 100 গজ, আর 60 গজ হচ্ছে এখানে চওড়া, যেটা হচ্ছে 55 মিটার। এটা কিন্তু FIH এ রয়েছে, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন, তার অনুসারে ঠিক করা হয়েছে। এই FIH এর হেডকোয়ার্টার কোথায় আছে? লুসান, সুইজারল্যান্ডে রয়েছে। পরের প্রশ্ন, কৃষ্ণা জেলার কুচেলাপুরাম গ্রামে কোন ধ্রুপদী নৃত্যের উৎপত্তি? কথাকলি, মোহিনীঅট্টম, কুচিপুড়ি নাকি কত্থক? সঠিক উত্তর কী হবে এখানে? কুচিপুড়ি, অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি। নেক্সট চলো কী বলছে এখানে, রায়গড় প্রাসাদের রায়গড় ফোর্টের একমাত্র জীবিত কত্থক নৃত্যশিল্পী 87 বছর বয়সী রামলাল বেরেথ 2024 সালে নিম্নলিখিত কোন পুরস্কারে ভূষিত হন? পদ্মবিভূষণ, সাহিত্য একাডেমি পুরস্কার, পদ্মশ্রী নাকি পদ্মভূষণ? সঠিক উত্তর হবে তিনি কিন্তু পদ্মশ্রী পুরস্কার পান, অপশান 3। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব পাশ হয়েছিল? কলকাতা অধিবেশন, বোম্বে, করাচি নাকি লাহোর? সঠিক উত্তর হবে এটা কিন্তু বোম্বে অধিবেশনে কিন্তু ভারত ছাড়ো প্রস্তাব পাশ হয়। 1942 এর 8 আগস্ট গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দানে All India Congress Committee AICC কর্তৃক এটা গৃহীত হয়। এই প্রস্তাবটি ভারতে ব্রিটিশ শাসনের অবসান, যুদ্ধের পর একটা অস্থায়ী সরকার গঠন ও স্বাধীন ভারত ঘোষণার দাবি করেছিল। আজ লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, 2011 সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যে পুরুষ ও মহিলার সাক্ষরতার হারের পার্থক্য সবচেয়ে বেশি? রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর হবে এখানে কিন্তু রাজস্থানে কিন্তু 2011 সালের সেন্সাস অনুযায়ী সাক্ষরতার হারের পার্থক্য কিন্তু সবথেকে বেশি কাদের মধ্যে? পুরুষ এবং মহিলার মধ্যে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো, আজকে পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।